উপদেষ্টা জনাব আসিফ নজরুলের কাছে আমাদের প্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিনের প্রশ্ন ছিল, ঠিকানায় খালেদ মহিউদ্দিনের সেই টকশো থেকে, যে আপনার একটা পোস্ট ভাইরাল হয়েছে ফেসবুকের, অতীতে দিয়েছিলেন 500 টন ইলিশ কেন দিল, এ নিয়ে আপনার নানান প্রতিবাদ ছিল, কিন্তু আপনি এখন সরকারে আছেন, এই সরকারের উপদেষ্টা আছেন, আপনি থাকাকালীন এখন যে 3000 টন যাচ্ছে এই ব্যাপারে আপনার মন্তব্য কি, কিংবা অতীতে যে প্রতিবাদ করেছিলেন তার ব্যাখ্যা কি? তো জনাব আসিফ নজরুল ব্যাখ্যা দিয়েছেন যে আমি তো সেই ইলিশ সংশ্লিষ্ট খাতে নেই, কিন্তু আমি তাদের কাছ থেকে উত্তর জানতে চেয়েছি যে এই মুহূর্তে আপনারা এই কলকাতার পূজাকে কিংবা ভারতের যে আপনার পূজা উৎসব আছে সেখানে সনাতন ধর্মাবলম্বীদের পূজা উৎসবকে কেন্দ্র করে কেন আপনারা ইলিশ পাঠাচ্ছেন, এই ব্যাখ্যায় তিনি উত্তর পেয়েছেন এবং সে উত্তর খালেদ মহিউদ্দিনকে দিয়েছেন। তিনি বলেছেন যে যখন এদেশে ছাত্র আন্দোলন হয়, সেই ছাত্র আন্দোলনের পক্ষে কলকাতা থেকে একাত্মতা পোষণ করেছে এবং কলকাতার যিনি মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কড়া ভাষায় বিগত সরকারের কঠিন সমালোচনা করেছেন এবং এই যে গণহারে ছাত্র জনতাকে মেরে ফেলার সেটার প্রতিবাদ জানিয়েছেন। কলকাতার ছাত্র জনতা প্রতিবাদ জানিয়েছে, মুখ্যমন্ত্রী প্রতিবাদ জানিয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে এবং পূজাকে কেন্দ্র করে প্রতি বছর কখনো রপ্তানি কখনো উপহার এই হিসেবে দিয়ে আসা হয় তাদেরকে, এই হিসাবেই ইলিশটা এবার পাঠানো হচ্ছে। এই হচ্ছে জনাব আসিফ নজরুল স্যারের ব্যাখ্যা। আমি আপনাদেরকে ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, ইলিশ সাগরের মাছ, কিন্তু সেই সাগরের যে সীমানা আমাদের চাইতে ভারতের বেশি। ভারতেও ইলিশ পাওয়া যাচ্ছে, ভারতের সাগরের সীমানায়, বাংলাদেশের সাগরের সীমানায় বাংলাদেশ পাচ্ছে, মায়ানমারের সীমানায় মায়ানমার পাচ্ছে। তারপরেও আমাদের ধরেন আমরা 5 টন পাইলাম, আমাদের চাইতে ইলিশ কিন্তু ভারতে আরো বেশি পায়। কিন্তু ভারতের স্পেশাল চাহিদা কিংবা ইচ্ছা কিংবা বাংলাদেশ থেকে যে নেয়, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যখন সাগর থেকে পদ্মায় আসে ডিম পাড়ার জন্য, সেই রূপালী ইলিশের টেস্ট বেশি, সেই রূপালী ইলিশের চাহিদা থাকে ভারত কিংবা কলকাতার, আর সেই চাহিদাটাই বাংলাদেশে যে দায়িত্বে থাকে তারা নানান ঘটনাকে কেন্দ্র করে নানান বন্ধুত্বের ইমেজে তারা সেটা দেয়। ভারত যে ইলিশ নেই ব্যাপারটা এরকম না, কিন্তু এই দেশের মানুষের ক্ষোভ কোথায়, দুঃখটা কোথায়? অনেকে ভারত থেকে যারা শুনছেন, কলকাতা থেকে শুনছেন, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা হয়তো মনে করেন যে না পাঠাইলে ক্ষোভটা আপনাদেরকে বুঝতে হবে, এদেশের মানুষ পায় না।
এদেশের মানুষ, আপনি যখন আপনার দেশ থেকে অনেক পণ্য এদেশে আসে না, সেটা কিন্তু আপনাদের চাহিদা মেটানোর পর পরবর্তী রপ্তানি করা হয়। কিন্তু আমাদের দেশের সমস্যাটা কোথায় দেখেন, আপনি ১১৮০ টাকায় যেই রূপালী ইলিশটা পাচ্ছেন, সেই ইলিশটা বাংলাদেশের মানুষ পাইতে গেলে ২,০০০ ২,৫০০ টাকা লাগবে। কারণ বড় সাইজের আপনাকে চমৎকার ইলিশটা দেওয়া হয়, সেটা বাংলাদেশে ২,৫০০ টাকা কেজি, কিন্তু আপনি পাইতেছেন ১১৮০ টাকা কেজি। অনেকে বলছে যে ভাই এটা তো বাংলাদেশের টাকা, ভারতের রুপিতে তো বেশি হবে না। আপনার পত্রিকার নিউজ দেখেন, ইউএস ডলার ১০ ইউএস ডলার প্রতি কেজিতে আপনাদেরকে গতকাল বৃহস্পতিবার পাঠানো হয়েছে ১২ টন। এভাবে ধারাবাহিকভাবে যাবে ২৪২০ টনের মতো, ৩,০০০ টন যাবে না, কিছু কম যাবে। তো ওই ক্ষোভ থেকে যে আমার বাংলাদেশ থেকে ভারতে যাবে ১১৮০ টাকায় রূপালী ইলিশ বড় সাইজের, কিন্তু আমি সেটা পাইতে গেলে ২২০০-২৫০০ টাকা কেন দিব, ১৮০০ টাকা কেন দিব? এই ক্ষোভ থেকে যে আমি পাচ্ছি না, আমার জনগণ পাচ্ছে না, তাহলে আপনি রপ্তানি করে দিচ্ছেন কেন? যদি আমার জনগণ সঠিক দামে সেটা পাইতো, তাহলে কিন্তু আপনাদের এই যে ভারত পাঠানোতে এত ক্ষোভ প্রকাশ করতো না এদেশের মানুষ, সেটা আপনাকে একটু বুঝতে হবে। আর ইলিশের যে সিন্ডিকেট গড়ে যা তুলেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মহান আল্লাহ পাক এটা সাগরে দিয়েছেন, কেমন? যদি তিনি না দেন তাহলে আপনাদের সিন্ডিকেট আর কোথায় করবেন? আপনারা তো এর শাসনের নামে শোষণ করছেন না। যেই ঘাটে ইলিশটা ৭০০ টাকা, এটা জনগণ পাইতে পাইতে ২৫০০-২২০০ টাকাতে পৌঁছায় আপনাদের নানান সিন্ডিকেটের কারণে। কেউ ভাঙতে পারে না, কেউ ধরতে পারে না, কেন আমি জানি না। অভিযান পরিচালনা হয়, তারপরে সাধারণ একটা জরিমানা করা হয়, আবার চলে আসে, আবার ওই জরিমানার টাকা জনগণের কাছ থেকে কামায় ফেলে। তো খুব যদি না ভাঙে কিংবা সিন্ডিকেট না ভাঙে, একসময় মহান আল্লাহ পাক দেখবেন বাংলাদেশে যে সীমানা থেকে ইলিশ পায় না, দেখবেন এইদিকে ইলিশ আসে না। আল্লাহ পাক অর্ডার দিবে যে ইলিশ এই সীমানা যাইস না, পরে খাবি কি তোরা? সিন্ডিকেট যারা করলি তোরা খাবি কি? নিজেরা নিজেদেরকে খাবি। মহান আল্লাহ পাকের বিচার তো আছে। তো আসিফ নজরুল স্যারের ব্যাখ্যায় আপনাদের বক্তব্য থাকলে আপনারা জানাতে পারেন। আর বড় প্রশ্ন, ১১৮০ টাকায় সব বড় সাইজের রূপালী ইলিশ যাচ্ছে, সেই সাইজের ইলিশ বাংলার মানুষ ২৫০০-২২০০ টাকায় কেন খাবে? জাতীয় মাছ ইলিশ নাকি পাঙ্গাস, সেই প্রশ্নের বিতর্ক থেকেই যায়। আল্লাহ হাফেজ।